শরিফুল না থাকায় বিসিবির ভাবনায় যে ক্রিকেটার। বিশ্বকাপে নিজেদের মিশন এখন পর্যন্ত শুরু করতেই পারেনি বাংলাদেশ। তার আগেই টাইগার শিবিরে ভর করেছে দুশ্চিন্তা আর উৎকণ্ঠা। সহ অধিনায়ক হিসেবে বিশ্বকাপে যাওয়া তাসকিন আহমেদ চোট থেকে ফিরবেন, এটা যেমন শতভাগ নিশ্চিত, তেমনি তার বোলিং পার্টনার কে হবেন তা নিয়ে আছে অনিশ্চয়তা। শরিফুল ইসলাম বিশ্বকাপের প্রথম ম্যাচ মিস করতে পারেন, সেটাই বাংলাদেশের জন্য এখন বড় খবর। গেল 1 জুন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে গিয়ে হাতের আঙুলে চোট পান শরিফুল ইসলাম। বোলিং করার সময় ব্যাটারের ব্যাট থেকে আসা বল ঠেকাতে গিয়েই আঙুলে চোট পান টাইগার এই পেসার। এরপর সেখানে পড়েছে 6 সেলাই, যে কারণে বিশ্বকাপের প্রথম ম্যাচে খেলা হচ্ছে না শরীফুলের, যা এক প্রকার নিশ্চিত। এমনকি কবে নাগাদ খেলতে পারবেন সেটাও এখনও অনিশ্চিত। শরীফুলকে নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু গণমাধ্যমকে বলেন, ইনজুরি একটা বড় ভাবনা হয়েছে যুক্তরাষ্ট্রে আসার আগে। যুক্তরাষ্ট্রে আসার পর শরীফুল ইনজুরিতে পড়েছে। তার ইনজুরি নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত। 6টি সেলাই লেগেছে আপনারা জানেন। রিকভারি মূল্যায়ন করতে আরও কদিন অপেক্ষা করতে হচ্ছে। অবশ্য শরীফুলকে নিয়ে কিছুটা অপেক্ষা করার পক্ষে প্রধান নির্বাচক। বদলি হিসেবে যাকে ভাবা হচ্ছে একজন পেস বোলার ক্যারি করছি, হাসান মাহমুদ, তিনি আমাদের সাথে আছেন। শরীফুলকে পেতে আমরা আগ্রহী। আমরা কোন পর্যন্ত যেতে পারি সেটাও একটা ব্যাপার। 9 তারিখে আর একটা মূল্যায়ন করে দেখি কতটা ইমপ্রুভ করে সেটা আগে দেখি। এছাড়া আমাদের পারফরমেন্সও একটা ব্যাপার। ততদিনে আমাদের একটা ম্যাচ হয়ে যাবে, তখন একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তাসকিন আহমেদকে নিয়ে লিপু বলেন, আশার কথা হচ্ছে যে তাসকিন আজকে যে বোলিং করেছেন এবং যে প্রতিক্রিয়া একটু আগে আমরা পেলাম, সেখানে আশা করা যাচ্ছে তার যে রিকভারি এবং তার যে পারফরমেন্স অ্যানালাইসিস সে অনুযায়ী আমরা আশা করতে পারি যদি অন্য কোনো ব্যাঘাত না ঘটে তাহলে তিনি শ্রীলঙ্কার সাথে খেলতে পারবেন। এখন পর্যন্ত মেডিকেল টিম থেকে আমরা এটাই জেনেছি।